আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেসমিন স্টাইল vlog আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন বন্ধুরা, আজকে কি রান্না করব। এই যে নতুন সিম, এই বছরের প্রথম এই যে সিম নিয়ে আসছে, টমেটো আর হলো আলু, এগুলা দিয়ে মাছ দিয়ে রান্না করব আজকে নতুন তরকারি। দেখি কীরকম স্বাদ হয় রান্না করে। তো কিভাবে রান্না করব, কি দিয়ে রান্না করব, মাছ দিব সাথে, মাছ দিয়ে আলু সিম টমেটো দিয়ে নতুন তরকারিটা রান্না করি আজকে। তো বাজারের এখন যে তরকারি আসলে এগুলো বেশি একটা ভালো লাগে না। তো আজকে নতুন সিম দেখে ভাবলাম যে সিম নিয়ে আসো, সিম দিয়ে রান্না করি, দেখি ভালো লাগে কি না। আর যেহেতু আপনার ভাই অসুস্থ, সে তেমন কোনো কিছুই খাইতে চায় না। তো এই অবস্থা বন্ধুরা। তো কিভাবে কি রান্না করি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। তো আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। তো চলেন বন্ধুরা, আজকে রান্নাবান্নায় চলে যাই। এই যে বন্ধুরা, এদিক দিয়ে দেখেন আমার ভাতটা প্রায় হয়ে এসেছে। এখন ভাতের মার ফেলবো, তারপরে তরকারি রান্না করে ফেলবো। এই যে বন্ধুরা দেখেন, আমার কড়াই বসাই দিলাম, মাছগুলো ভাজি করে নেব এখন। এদিক দিয়ে মাছগুলো এই যে সুন্দর করে লবণ হলুদ হালকা মরিচ দিয়ে মেখে রেখেছি, এখন দিয়ে দিব। দিয়ে দিলাম, মাছগুলো ভাজি হতে থাকে, মাছটা ভাজি করে নিব।
এই তো মাছটা ভাজি হতে থাকুক, তারপরে দেখাচ্ছি। এদিক দিয়ে মাছটা হতে থাকুক, আমি ওদিক দিয়ে মরিচ, পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নেই, ওদিক দিয়ে হতে থাকুক। এই যে বন্ধুরা দেখেন, টমেটো কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এদিক দিয়ে আমার মাছ ভাজাও হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো। মাছও ভাজা হয়ে গেছে। মাথাটা একটু ভালো করে ভেজে নিব, কারণ মাথা ভালো ভাজা না হলে ভালো লাগে না, এই জন্য মাথাটা একটু ভালো করে ভাজবো। আর এইগুলো হয়ে গেছে, মাথাটা আর একটু হোক। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিব পেঁয়াজ। বন্ধুরা দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন একটু রসুন বাটা দিয়ে দিব, হালকা একটু রসুন বাটা দিয়ে দিব, কারণ মাছ তরকারি একটু রসুন বাটা দিলে ভালোই লাগবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজটা ভালো সিদ্ধ হবে, এই জন্য দিয়ে দিলাম। আর রসুনটা আগে দিলাম, কারণ রসুনের যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে ভাজা হলে, সেই জন্য রসুনটা আগেই দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন এগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু পানি, একটু পানি দিয়ে দিলাম। চুলাটা একটু কমিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, এক চামচের মতো হলুদ দিলাম। আর এক চামচের মতো, এক চামচ দুই চামচ দিয়ে দিলাম মরিচ, মরিচের গুঁড়া। আর এক চামচ দিয়ে দিব জিরা আর ধনিয়া গুঁড়া একসাথে মেলানো। এই তো হয়ে গেল। এখন ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। এই যে বন্ধুরা দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে সিম আর আলু একসাথে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নেব।
এভাবে মশলাটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারি মিশ ইয়ে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এদিক দিয়ে দেখেন বন্ধুরা, এই যে আজকে দুইটা পাতিল রেখেছি, এই যে পুরাতন কাপড় এবং কিছু টাকাও দেওয়া লাগছে, দিয়ে এই যে দুইটা পাতিল রেখেছি। কত সুন্দর দেখেন পাতিলগুলা। এই যে একটা এরকম কড়াইয়ের মতো, আর একটা হলো এই যে এরকম। পাতিল দুইটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা জানাবেন আমাকে। আসলে কাপড় চোপড় কেউ নেয় না, তাই এই লোকটাকে দিয়ে দিছি, আর কিছুটা টাকা দিছি, দিয়ে দুইটা পাতিল রেখেছি। পাতিলগুলো ভালো লাগলো সেজন্য রাখছি। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। এই যে বন্ধুরা দেখেন আমার তরকারি প্রায় কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন বলক আসুক, ঢেকে দিলাম, একটু বলকাইতে থাকুক। এবার দেখি বন্ধুরা তরকারির কি অবস্থা। এই যে দেখুন তরকারি বলক এসে গেছে। এখন এই যে টমেটোগুলো দিয়ে দিব, সুন্দর করে বিছিয়ে বিছিয়ে টমেটোগুলো দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো আর একটু সিদ্ধ হোক, আবার একটু ঢেকে দিই। এই যে এভাবে ঢেকে দিই, একটা কাঠি দিয়ে দিলাম উপরে, আর এভাবে ঢাকনা দিয়ে দিলাম। এভাবে ঢাকনাটা দিলে আর তরকারির তেলটা ঢাকনাতে লাগে না, আর না হলে এই যে তেল লেগে একেবারে ঢাকনাটার অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য এই যে এভাবে একটা কাঠি দিয়ে নিলাম। এই যে বন্ধুরা দেখেন টমেটোগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। এখন সুন্দর করে বিছিয়ে বিছিয়ে মাছগুলো দিয়ে দিব।
এই যে সুন্দর করে মাছগুলো দিয়ে দিলাম। এখন আরেকটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য মাছটি। এই যে দেখেন বন্ধুরা, হয়ে গেল তরকারি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেই, একটু ফ্লেভার হবে। কেমন
কাঁচামরিচটা আগে দিয়ে দিলা না কেন?
আগে দেই না, এই পরে দিলে এটা একটু কাঁচা কাঁচা থাকে, আবার কামড় দিয়ে খাইতে ভালো লাগে।
হ্যাঁ, কাঁচা কাঁচা থাকে।
সিদ্ধ
মাছগুলো ছোট করে দিতা, এতগুলো পিস।
ছোটো করলে ভালো লাগে না, এ ছোটো করলে বেশি ছোটো হয়ে যাবে, বড় করলে বড়। ওকে থাকে একজনে একটা খামু, এটাই ভালো, দেখতেও সুন্দর।
তাই বানা।
শেষ, এবার খেয়ে দেখতেছি কীরকম হলো, দেখি কীরকম মজা হয়েছে। হুম, সেই মজা, সেই স্বাদ,
সেই স্বাদ।
অনেক স্বাদ হয়েছে। প্রথম তরকারি সবজি তো অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।